ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেলাভিত্তিক শ্রেণীবিভাগ, এখানে কি লেখা? সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, কিন্তু তবুও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় খুবই রিসেন্ট টাইমে বেশ কয়েকবার এই টপিক থেকে প্রশ্ন আসছে এবং মেডিকেলে অনেক আগে এখান থেকে প্রশ্ন আসছিল। তো আমরা এটা পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিব। এইটা মেনলি অ্যাডমিশনের জন্য পড়তে হয়, সিলেবাসের অন্তর্ভুক্ত নয় তবুও পড়তে হয়। তো আমরা একটা বেসিক টার্ম শিখব বায়োলজির। সেই বেসিক টার্মটা দেখেন, এখানে সবার নামের শেষে কি আছে? ট্রিকাস, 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 ট্রিকাস। তো ইংরেজি শব্দটা দেখেন, ট্রিকাস অর ট্রাইকাস। তাহলে ট্রিকাস অর ট্রাইকাস এই শব্দের মানে হচ্ছে আমাদের চুলের মধ্যে যে এই যে লোম বা রোম যাই বলেন, ধরেন এটা একটা স্কিন, স্কিনের লেয়ার, স্কিনের লেয়ারের মধ্যে এই যে এরকম করে লোম বা রোমগুলো উঠতেছে না, তাহলে ট্রিকাস বা ট্রাইকাস বলতে এই রোমকে বোঝায়, চুলের মতো রোমকে বোঝায়, চুলের মতো রোমকে বোঝায়, ঠিক আছে? খাতায় লেখেন। তাহলে ধরেন এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া, ঠিক আছে? এই ব্যাকটেরিয়ার মধ্যে এই যে চুলের মতো রোম আছে, এখানে একটা আছে না, তাহলে এইটা কি অ্যাকচুয়ালি ট্রিকাস বলা হইতেছে। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়াতে কি থাকে দেখেন, এটা একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াতে এরকম চুলের মতো রোম যেগুলো থাকে তাদেরকে আমরা বলি ফ্ল্যাজেলা। কি বলি? ফ্ল্যাজেলা। ফ্ল্যাজেলার সাথে আরেকটা শব্দ সম্পর্কিত, তার নাম হচ্ছে সিলিয়া। তার নাম কি? সিলিয়া এবং ফ্ল্যাজেলা দুইটা ভিন্ন জিনিস। সিলিয়া এবং ফ্ল্যাজেলার পার্থক্যটা পড়তে হবে। এক নম্বর অধ্যায় কোষের গঠন থেকে ঢাকা ভার্সিটির রিটেনের জন্য। ঢাকা ভার্সিটির রিটেনে কিন্তু পনেরো নম্বর, সেই রিটেনে কিন্তু প্রতি বছর একটা পার্থক্য আসবে, আমি বলে দিতেছি এইবারও আসবে। চারটা রিটেনের মধ্যে বায়োলজিতে একটা পার্থক্য আসবে, বৈজ্ঞানিক নামের একটা সেট আসবে, ঠিক আছে? তারপর বৈশিষ্ট্য আসবে, আরেকটা একটু খ নাম্বার টাইপের প্রশ্ন আসবে, বুঝছেন, এই টাইপের। তো সিলিয়ার ফ্লাজেলার পার্থক্য আমরা শিখব। সহজ ভাষায় বলি, ফ্লাজেলা হচ্ছে এরকম ধরেন একটা লেজের মতো বা রোমের মতো, একটা সুতার মতো, এই সুতাটা এভাবে মুভ করতে পারে। কি করতে পারে? মুভ করতে পারে। তাহলে এই ব্যাকটেরিয়ার মধ্যে কোনো ফ্ল্যাজেলা নাই, তাহলে এটা অচল থাকবে, অচল থাকার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি ফ্ল্যাজেলা থাকে, এই ফ্ল্যাজেলা যদি এভাবে মুভ করে, তাহলে ব্যাকটেরিয়া কি করবে? মুভ করে সামনে আগাবে। তাহলে ফ্ল্যাজেলার কাজ কি? ব্যাকটেরিয়াতে চলনে সহায়তা করা। তাহলে এই ট্রিকাস বলতে এখানে কাকে বোঝানো হইতেছে? ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেলাকে বোঝানো হইতেছে। কিন্তু এটার বেসিক অর্থটা কি? চুলের মতো রোম, ঠিক আছে, ট্রিকাস বা ট্রাইকাস। বাকিটা আপনারা ইজিলি পারবেন।
বেসিক দিয়েই পারবেন। দেখেন তো এখানে শব্দের শুরুতে কি আছে? এ। এ এর বাংলা উচ্চারণ হচ্ছে অ, অমানুষ, মানুষ না। আর কোনো শব্দের আগে যদি এ থাকে, অ্যাবসেন্টের আগে কি আছে? এ, তাহলে এ মানে অ্যাবসেন্ট, অনুপস্থিত। ট্রিকাস মানে ফ্ল্যাজেলা। তাহলে এখানে ফ্ল্যাজেলা কি থাকবে নাকি থাকবে না? তাহলে অ্যাট্রিকাস মানে ফ্ল্যাজেলা থাকবে না। তাহলে এই যে ব্যাকটেরিয়া, এখানে কোনো ফ্ল্যাজেলা আছে? নাই। তো আমাদের তো আসলে সংজ্ঞা আসে না, আমাদের আসবে উদাহরণ এমসিকিউতে। তাহলে নিচের কোন ব্যাকটেরিয়ায় ফ্ল্যাজেলা থাকে না, প্রশ্ন হবে এটা, আনসার কোনটা হবে? কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি। ডিপথেরিয়া রোগের নাম আপনারা শুনছেন আশা করি ছোট সময়। ডিপথেরিয়াটা তাহলে কি দেওয়া হইতে পারে? কর্ণোব্যাকটেরিয়াম ডিপথেরি ও ডিপথেরিয়া, ঠিক আছে। তাহলে আনসার যদি পরীক্ষায় প্রশ্ন আসে নিচের কোনটায় ফ্ল্যাজেলা নাই, আনসার কি? কর্নিব্যাকটেরিয়াম ডিপথেরি। আচ্ছা, এটা কিভাবে মনে রাখবেন? নামের শুরুতে কি আছে? কর্নিক মানে ক, কম, কমের শুরুতে কি আছে? কম, তার মানে এটা ফ্ল্যাজেলা এতই কম, ফ্ল্যাজেলা কি নাই। এই টেকনিক দিয়ে মনে রাখবেন। হলের মধ্যে এমসিকিউ মানে শব্দ দেখলে এগুলো কাজে দিবে, সরাসরি বৈজ্ঞানিক নাম দিয়ে আসলে মনে থাকবে না যত যাই বলেন। এই যে টেকনিক আমি ক্লাসে বলতেছি মজার ছলে, হুট করে প্রশ্ন দেখে অপশন দেখে হুট করে ব্রেইনে কিন্তু বাড়ি দিবে, ঠিক আছে। আচ্ছা, পরেরটা আপনারা পারেন। মনো মানে কি? এক। ট্রিকাস মানে কি? ফ্ল্যাজেলা। তাহলে এখানে ফ্ল্যাজেলা কয়টা থাকবে? একটা মাত্র ফ্ল্যাজেলা থাকবে। তাহলে এই যে ফ্ল্যাজেলা কয়টা? একটা, ঠিক আছে। এটার উদাহরণ সবচেয়ে কমন, দেখেন ভিব্রিও কলেরা। ভিব্রিও কলেরা দিয়ে কি হয়? কলেরা রোগ হয়। এটা একটা কি আকৃতির ব্যাকটেরিয়া? কমা আকৃতির। তাহলে এই ভিব্রিও কলেরাটা যেখানেই থাকবে সেইখান থেকে আমাদের পড়তে হবে, যার কারণে এটা আমরা হাইলাইট করব। তাহলে ভিব্রিও কলেরাটা কি? কমা আকৃতির, এবং ফ্ল্যাজেলা কয়টা থাকে? একটা। এক নম্বরটার চাইতে দুই নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে কলেরাতে ফ্ল্যাজেলা কয়টা থাকে? একটা। পরেরটা আপনারা আরো সুন্দর করে পারেন। দেখেন এখানে কি লেখা আছে? এমফি। দেখেন এ এম পি এইচ, এই শব্দটা আমরা আর কোথায় কোথায় পাইছিলাম? প্রথম অধ্যায়ের মধ্যে এমফিবিয়ার মধ্যে পাই নাই। এমফিবিয়া মানে কি? উভচর, জলেও চলে স্থলেও চলে। তারপরে মেডিকেল ভর্তি পরীক্ষায় আরেকটা এমসিকিউ আসে, নিচের কোনটি অ্যামফেটেরিক যৌগ? তাহলে অ্যামফিবিয়া মানে কি? উভচর, আর অ্যামফিটেরিক মানে হচ্ছে উভধর্মী। যেমন ধরেন পানি এইচ টু ও, এখান থেকে এইচ প্লাস আয়নও পাওয়া যাবে, ওএইচ মাইনাস আয়নও পাওয়া যাবে। আপনারা তো ব্রুনস্টেড লাউরির মতবাদ পড়ছেন, আরহেনিয়াসের অ্যাসিড ক্ষার তত্ত্ব পড়ছেন, তারপর হচ্ছে লুইস অ্যাসিড ক্ষার তত্ত্ব পড়ছেন, পড়ছেন না এগুলো? তো সেই তিনটা তত্ত্ব পড়ার পর আপনারা কিছু বেসিককে দাঁড়াইছেন। সেই বেসিক হচ্ছে অ্যাসিড জলীয় দ্রবণে কি দান করবে? এইচ প্লাস, আর ক্ষার জলীয় দ্রবণে ওএইচ মাইনাস। তাহলে পানি তো নিজেই জল অ্যাকচুয়ালি, কিন্তু পানি থেকে আমরা আয়ন পাইতেছি কয়টা? কি কি? ওএইচ মাইনাস। তার মানে এটার মধ্যে তো আমরা দেখতেছি অ্যাসিডের ধর্ম থাকার কথা, এই কারণে পানিকে কি যৌগ বলা হয়? উভধর্মী যৌগ বা অ্যামফিটেরিক যৌগ। আমি আরেকটা এমসিকিউ বলে দিলাম, কলেজের পরীক্ষায়, বোর্ড পরীক্ষায়, ভার্সিটির ভর্তি পরীক্ষায় পাবেনই। লুইস অ্যাসিড কোনগুলা শিখে যাবেন? উদাহরণ, একটা উদাহরণকে বলতে পারবেন আপনারা? এল সিএল থ্রি, ঠিক আছে, এই শব্দটা শুনছেন? এল সিএল থ্রির পূর্ণরূপ কি? Aluminium trichloride. আপনারা কখনো বিএফ থ্রি এটার নাম শুনছেন? বিএফ থ্রির পূর্ণরূপ কি? Boron trifluoride. এই জিনিসগুলো কি? তো লুইস অ্যাসিড ভালো করে পড়তে হবে। লুইস অ্যাসিড থেকে ভার্সিটিতে, বোর্ডে, কলেজে এমসিকিউ আসবেই, ঠিক আছে? যাই হোক, আমরা পড়াশোনায় ফেরত আসি এখানে। তাহলে এমফ, এমফ, এমফিবিয়া, এমফিটোরিক, তার মানে এটা উভধর্মী। তার মানে এটার ফ্ল্যাজেলাটা এই দিকেও আছে, এই দিকেও আছে। দেখেন এখানে কোনো ফ্ল্যাজেলা আছে? তাহলে এটা কি টিকাস? অ্যাট্রিকাস। এখানে ফ্ল্যাজেলা কয়টা? একটা। মনো মানে কি এক, তাহলে এটা মনোট্রিকাস। এখানে দুইটা আছে, কিন্তু দুইটা একদিকে না উভয় দিকে, এই কারণে এটার নাম কি? অ্যামফিট্রিকাস। কারণ অ্যামফ মানে কি? উভয়। তাহলে অ্যামফিট্রিকাস দুই প্রান্তেই একটা করে কি থাকে? ফ্ল্যাজেলা থাকে। স্পাইরিলাম মাইনাস, এতটা প্যারা নিয়ে মুখস্থ করার দরকার নাই, এটা পড়বেন, মনে থাকলে থাকবে, না থাকলে নাই। কিন্তু এক নাম্বার আর দুই নাম্বার কি করতে হবে? মনে রাখতে হবে। কেন বলেন তো? কারণ ডিপথেরিয়া একটা রোগের নাম আপনারা শুনছেন, কলেরা তো খুব কমন, এই কারণে কলেরা বেশি ইম্পর্টেন্ট। কিন্তু স্পাইরিলাম মাইনাস এইটা দিয়ে কি রোগ হয় এটা আপনারা জানেন? সুতরাং যারা প্রশ্ন করবে অ্যাডমিশন টেস্টের প্রশ্নকর্তা, আপনারা তাদের কাছে লেদা বাচ্চা, ঠিক আছে? তারা শুধু জানতে চায় কমন জিনিসগুলো আপনারা জানেন কিনা। কিন্তু আপনাদের তো সমস্যা হচ্ছে আপনারা তো সবাই কঠিন জিনিস শিখতে গিয়ে সহজ জিনিস আপনারা পারেন না আর। সুতরাং আমাদেরকে সহজ জিনিস আগে শিখতে হবে, আগে ফরজ নামাজ শেষ করতে হবে। ফরজ নামাজ শেষ করার পর তারপর আমরা কি পড়ব? ওয়াজিব, তারপর সুন্নত, তারপর নফল। কিন্তু আপনারা নফল নামাজের পিছে দৌড়ান। একশো প্রশ্নের মধ্যে দশটা প্রশ্ন হবে কঠিন, এগুলো কেউ পারে না।
চার পাঁচটা অনেকেই পারবে, এগুলো বাই লাক বাই চান্স, নিজের ওই লাকই ভাবার না ভাবা মানে ভাবার কোনো দরকার নাই। বাদ বাকি যে নব্বইটা প্রশ্নের মধ্যে সত্তরটা প্রশ্ন ইজি আছে, সেই সত্তরটা প্রশ্ন আপনি পারবেন কি না এটা শিওর হন। সেই সত্তরটা পারলে পরে আপনি ওই দিকে আগান, তাহলে আগে সত্তর একবার করেন, সত্তরের নিচে কোনো দিন চান্স হবে না, কারণ এখন অনলাইন চলে আসছে। সেই অসপাড়াগাতে বসে একটা ছেলে ক্লাস করতে পারে। ঢাকা মেডিকেল কলেজে আলামিন নামে একটা ছেলে চান্স পাইছে, পটুয়াখালীর। ও হচ্ছে ওর বাবার হচ্ছে হোটেল, মানে ভাতের হোটেল বা পুরি সিঙ্গারার হোটেল এগুলো আছে না, ও হচ্ছে ওই হোটেলে হচ্ছে পড়াশোনার বলতে বরিশাল পটুয়াখালী থেকে বরিশাল সরকারি কলেজে এসে যে পড়বে, মেসে থাকবে, ওইটা মানে কস্ট বেয়ার করাটা ওর জন্য কষ্টকর ছিল, ঠিক আছে। তো ও হচ্ছে টেন মিনিট স্কুলের ক্র্যাশ কোর্সে ছিল, আবার শিখতেও ছিল, আবার মেডিওলজিতেও ছিল, আবার হচ্ছে আরও বেশ কয়েকটা জায়গায় বেশ কয়েকটা জায়গায় ছিল। তো ব্যাপারটা হচ্ছে ও মানে হচ্ছে চান্স পাওয়ার পরে হচ্ছে আমাকে মেসেজ দিছে যে ভাই আপনি হচ্ছে মানে আগে থেকে আমার সাথে যোগাযোগ আছে, আমি গ্রুপে যখন ফ্রি পরীক্ষা নিতাম বা আমি অসুস্থ হওয়ার পরে, আমি অসুস্থ হওয়ার আগে আগে আমার একটা নিজস্ব পেইড কোর্স ছাড়ার কথা ছিল অনলাইনে, তো বারবার জিজ্ঞেস করতো কোর্স আসবে কিনা আসবে কিনা। তো এরপরে চান্স পাওয়ার পরে জানাইছে যে ভাই you are the person যারে দেখে আমার কাছে বায়োলজি ভালো লাগছে, মনে হয়েছে বায়োলজি নিয়ে পড়া যায়, পরে মেডিকেলের প্রতি আমি আরও ইন্সপায়ার্ড হয়েছি। তো ও জানানোর পর কিছুক্ষণ পর দেখলাম সব নিউজ মিডিয়া মারাত্মকভাবে ফলো করতেছে যে ওই যে ভাতের হোটেলে কাজ করেও ঢাকা মেডিকেল কলেজে চান্স। কারণ ব্যাপারটা হচ্ছে মানুষ ভাইরাল হয়েছে, কারণ হেডলাইন তো অন্যরকম, কিন্তু বিলিভ it or not ও প্রত্যেকটা প্ল্যাটফর্মে টাকা দিয়ে পড়ছে, টাকা দিয়ে ভর্তি হয়েছে, কোথাও কিন্তু ফ্রি। পরে অবশ্য সব প্ল্যাটফর্মগুলো নিয়ে নাচানাচি করছে, কিন্তু এতে একটা অসুবিধা আছে। অসুবিধাটা আমি বলি, আমি এখান থেকে আপনার যে মেসেজটা দিতে চাইতেছি, আমি কখনো যারা হচ্ছে অ্যাকচুয়ালি ধরেন মানে আমরা তো অনেক সময় যারা প্রতিষ্ঠান চালাই, প্রতিষ্ঠান চালাইতে গিয়ে অনেক সময় অনেক মানে স্টুডেন্ট আসে তাদের টাকার সমস্যা, ঠিক আছে, তাদেরকে কনসিডার করতে হবে। তো আমরা কনসিডার করি, করি না যে এমন না, কিন্তু believe it or not maximum request নিয়ে আসে যেসব স্টুডেন্ট এবং গার্ডিয়ান, তাদের কিন্তু অ্যাকচুয়ালি টাকার সমস্যা না, কিন্তু কয়েকজন আছে রিয়েলি সমস্যা, আমরা কিন্তু কনসিডার করি। যেমন আমি আপনার বলছিলাম কিনা মনে নাই, এক ভদ্রমহিলা আসছিল একবার, তার মেয়ের বেতন অর্ধেক করাইতে হবে, এর কারণ হচ্ছে উনি এতিম, টাকা পয়সা নাই, তো এতিম বলতে ওনার বাবা মারা গেছে, আচ্ছা ফাইন। কিছুদিন পর জানলাম ওনার হাজব্যান্ড কাস্টমসে জব করে এয়ারপোর্টে।
তো এরকম উনি সব কোচিংয়েই। আবার ধরেন লাস্ট ইয়ারেই হচ্ছে আরেকজন চান্স পাইছে, ও এরকম সমস্যা ছিল, আরেকজন মেডিকেলে চান্স পাইছে, ও সমস্যা ছিল, ওর কিন্তু রিয়েলি সমস্যা ছিল, ওইটা আমরা জানতাম। এখন এই নিউজগুলো, নিউজ মিডিয়াগুলো বা প্ল্যাটফর্মগুলো আলামিনকে যেভাবে আসলে ভাইরাল করছে, আলামিনের কিন্তু একটা আত্মসম্মান বোধ আছে। ও কিন্তু কোথাও বা আমাদের এখানেও যে আমার যে পেইড কোর্সে ভর্তি হয়েছে একবারও কিন্তু বলে নাই যে ভাই আমার তো টাকার সমস্যা। ও কিন্তু টাকা দিয়েই সব মানে প্ল্যাটফর্মে ভর্তি হয়েছে। কিন্তু পরে প্ল্যাটফর্মগুলো যেভাবে সবাই ক্রেডিট নিছে যে টাকার সমস্যা থাকা সত্ত্বেও আমরা পড়াইছি, ব্যাপারগুলো কিন্তু এমন না। আমি যেটা বুঝাইতে চাইছি, অনেক মানুষ আছে যাদের টাকার সমস্যা থাকলেও নিজেদের মধ্যে আত্মসম্মান বোধ থাকে, ঠিক আছে, সেলফ ইন্টিগ্রিটি থাকে। তো ওইটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার।
এখানে আসতে হলে তো সব লোক লজ্জা তো বাইরে ফালাই দিয়ে আসতে হবে, আপনার কাছে আসতে হলে।
হুম হুম আমার কাছে আসতে হলে না, এটা তো আপনাদের খাইসলতের কারণে, কারণ আপনাদেরকে সুযোগ সুবিধা বেশি দিলে ক্লাসরুমে তখন আপনারা ওই যে কি ব্যাপারটা কিনা কাঁধে উঠে চড়ে পড়তে চান, ঠিক আছে, বুঝলাম না।
না, আপনি এটা বলছেন।
যাই হোক, আমরা দেখি এমফিট্রিকাস এতটা ইম্পর্টেন্ট না। পরেরটা হচ্ছে সেফালোট্রিকাস। আচ্ছা, সেফালো শব্দের মানে কি কেউ বলতে পারবেন? ব্রেন বা মাথা। তাহলে এটাকে যদি একটা ব্যাকটেরিয়া ধরা হয় তাহলে এই পার্টটা মাথার মতো লাগতেছে না? তো মাথার মধ্যে কি অনেকগুলো চুল থাকে না? যার কারণে উপর দিকে বা মাথার দিকে একগুচ্ছ ফ্লাজেলা, এক প্রান্তে একগুচ্ছ ফ্লাজেলা। এটা কি কিভাবে মনে রাখবেন? সেফালোট্রিকাস, ঠিক আছে।
বয়স হয়ে গেছে তো, ডাক হয়ে গেছে।
যদি অনেকগুলা এক এক প্রান্তে একগুচ্ছ ফ্ল্যাজেলা থাকে, এটার উদাহরণটা কি? সিউডোমোনাস ফ্লোরোসেন্স। এইটাও এত প্যারা খাওয়ার দরকার নেই, মনে থাকলে থাকবে, না থাকলে নাই। পরেরটার নাম কি? লফোট্রিকাস। এই লফোট্রিকাস হচ্ছে লোফার ছেলেদের মতো, ঠিক আছে। হ্যাঁ, এরা মানে হচ্ছে এই মেয়েকে হাই লিখে নক দেয়, ওই মেয়েকে হাই লিখে নক দেয়, সবাইকেই। মানে ফ্রেন্ড রিকোয়েস্ট সামনে যারা পিপল অফ মেনুতে আসে, মেয়ে পাইলেই হলো পিপল অফ মেনুতে, ঠিক আছে। পিপল অফ মেনুতে আসলেই যারই পাইতেছে hi hello hi hello hi hello. তো ব্যাপারটা হচ্ছে এটা, হ্যাঁ ভালোই অভিজ্ঞতা আছে, ঠিক আছে।
আমরা কি বন্ধু হতে পারি?
দেখেন তাহলে এই লোফোট্রিকাস হচ্ছে লোফারের মতো, দুই প্রান্তেই দুই প্রান্তেই কি থাকবে? একগুচ্ছ ফ্ল্যাজেলা থাকবে। এটার উদাহরণ কি? স্পাইরিলাম ভলেন্টাস। কারণ সে তো ভলেন্টিয়ার মানুষ, সবাই যে ভালো আছে কিনা খোঁজখবর নিতে হয় তার। দেখেন এটাও এতটা ইম্পর্টেন্ট না, যেটা এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পেরিট্রিকাস।
মনটা ভালো।
কি ট্রিকাস? পেরিট্রিকাস। আপনারা জানেন পেরি শব্দের মানে কি? সারাউন্ডিংস বা চারদিকে, আর ট্রিকাস মানে হচ্ছে এখানে চুলের মতো রোম বা ফ্ল্যাজেলাকে বোঝানো হইতেছে। তাহলে পেরিট্রিকাস মানে হচ্ছে এই ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেলা কয় দিকে থাকবে?
চারদিকেই থাকবে। তাহলে সব দিকেই যদি ফ্ল্যাজেলা থাকে, উদাহরণটা কি? Salmonella typhi. তো সালমোনেলা টাইফি দিয়ে কি হয়? টাইফয়েড হয়। আরেকটার নাম হচ্ছে সালমোনেলা প্যারাটাইফি, সেটা দিয়ে হয় প্যারাটাইফয়েড। কি হয়? প্যারাটাইফয়েড। এটাও এক ধরনের জ্বর, ঠিক আছে। তাহলে আমরা এই প্রকারভেদ কি পারবো নাকি পারবো না? পারবো। তাহলে বইয়ের মধ্যে মার্ক করছেন? ওকে, তাহলে আমরা একটু নোট করে ফেলি।